আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Vivek কটন পার্টি ড্রেসগুলো ঈদ কালেকশনের পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমি একটু ক্লোজলি ক্যাটালগুলো দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে ক্যাটালগটা দেখতেছেন দেখতে পাচ্ছেন দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all Eid collection dress পেয়ে যাচ্ছেন Vivek fashion পার্টি ড্রেস কটনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে। এটা হচ্ছে একদম ডিপ পেস্টের মধ্যে। আমি একটু ক্যাটালগটা বন্ধের দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন এই ক্যাটালগের সেম ডিজাইনটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা। জামার নেকি ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। জামার ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে। কাজের মানগুলো একদম নিখুঁত কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা। ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন, এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ থাকতেছে। হ্যাঁ, এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা অনেক সুন্দর, কাজগুলো একদম পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা। ফ্রন্টের ডিজাইনটা খুবই ইউনিক, খুবই সুন্দর একটা design. Eid collection dress Vivek fashion party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমি যে আমার ব্যাক পোর্শনটা বন্ধু দেখিয়ে দিই, এইটা থাকবে হচ্ছে যে আমার ব্যাক পোর্শন। যে আমার ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর একদম নিচের অংশ থেকে আপনার স্লিপসের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে স্লিপসটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটি আমি একটু ক্লোজলি বোনদেরকে দেখিয়ে দেই। ফুল ওড়নাটা আপনারা পাচ্ছেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, একদম পিটানো কাজের মধ্যে। হ্যাঁ, একদম পিটানো কাজের মধ্যে, প্রিমিয়াম একটা লুকের মধ্যে, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে ঈদ কালেকশন নতুন ডিজাইনটি, নতুন ড্রেসটি বিবেক ফ্যাশনের পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। দুইটা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi ফ্যাশনে। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা, প্রাইসটা বলে দেয়, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা Eid collection Vivek fashion cotton party ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে।
তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, এটা হোলসেলের সিস্টেম হচ্ছে প্রতিটা কালার দুইটা করে, হ্যাঁ চারটায় এই এই ড্রেসটার ক্ষেত্রে হচ্ছে চারটায় হোলসেল, মানে চার পিসে হোলসেল। ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন। প্রতিটা এই ডিজাইনগুলো অনেক সুন্দর নতুন আসছে। আমি একটু ক্লোজলি ক্যাটালগটা একটু দেখিয়ে দিই। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এই ক্যাটালগের সেম ডিজাইনটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আর আমাদের প্রতিটা ড্রেসে Vivek fashion ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা। ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্কটা থাকতেছে, তার মধ্যে হচ্ছে আপনারা সিকোয়েন্স কাজটাও পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম পিটানো কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা। নেকের ডিজাইনটা অনেক সুন্দর। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা খুবই সোবার, খুবই সুন্দর। জামার নিচের প্যানেলটা আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে জামার ফ্রন্টটা, আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। Eid collection Vivek fashion party dress কটনের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।